ব্রহ্মা পাঠিয়ে দিয়েছি। ব্রহ্মলোকে আমি আরেকজন ব্রহ্মা পাঠিয়ে দিয়েছি। ব্রহ্মদেব গোবিন্দের রাখালগণ ধেনুগণকে চুরি করে গুহায় রেখে চললেন ব্রহ্মলোকে, দেখি ভগবান এবার কি করে। গিয়ে দেখলেন ব্রহ্মলোকের দাঁড়িয়েও ব্রহ্মদেবকে চিনতে পারছেন না। কে আপনি? বলে, আমি ব্রহ্মা, আমি চতুর্মুখ ব্রহ্মা, সৃষ্টিকর্তা ব্রহ্মা। বলে, আপনি যদি সৃষ্টিকর্তা ব্রহ্মা হয়, তাহলে ব্রহ্মলোকের ওই সিংহাসনে উনি কে? ব্রহ্মদেব উনার ভুল বুঝতে পারলেন। বুঝতে পেরে গোবিন্দের নিকটে এসে বলছেন, গোবিন্দ, যে অপরাধ করেছি সেই অপরাধের কোনো ক্ষমা নেই, আমাকে ক্ষমা করো। ভগবান ব্রহ্মদেবকে বললেন, ব্রহ্মদেব, তুমি যে অপরাধ করেছো সেই অপরাধের ক্ষমা নেই, তবে তোমার যবন কুলে জন্ম হবে। হরি বল। জন্মগ্রহণ করলেন কোথায়? আপনারা সেই তত্ত্বটার নাম মাহাত্ম্যে পাবেন, হারেশ রূপে, তাই না বাবা? যাকে দাও না কেন, যে কুলেই জন্ম দাও না কেন, যেন এই বদনে হা কৃষ্ণ গোবিন্দ বলে কাঁদিতে পারবে।
হরি বল।
মা মনে মনে ভাবলেন, সৃষ্টিকর্তা ব্রহ্মা, মাগো, ওই চতুর্মুখ চারটা মস্তকওয়ালা মানুষ এসে তোমার গোপালের সম্মুখে করজোড়ে নিবেদন করছে, ক্ষমা করো, ক্ষমা করো। তারপরে কি দেখলাম জানো মা? তার উপরে এক রথে ঐরাবতে বজ্র হাতে। ঐরাবত মানে কি মা? ঐরাবত কি গো? ঐরাবত মানে কিতা? ঐরাবত হচ্ছে হাতি। বজ্র কার হাতে থাকে? হ্যাঁ, বজ্র কার হাতে থাকে? কিচ্ছু বুঝছো না? কীর্তন শুনরাইন? বজ্র কার হাতে থাকে? বলে ইন্দ্রদেবের হাতে। বলে মা, তার উপরে এক রথে ঐরাবত।
একজনে বিশ্বপৃষ্ঠে আরোহণ।
দিয়া সিংহা ডম্বর নিশান।
দিয়া সিংহা ডম্বর নিশান।
শিরে জটা ত্রিলোচন ভস্ম অঙ্গে বিভূষণ।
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 সদাই জপে রাম নাম।
আরে সদাই কয়ে রাম নাম।
রামে নামে জপে মা।
আরে রাম নামে জপে মা।
রামে নামে জপে মা।
ওরে রাম নামে।
ও মা। ক্ষিপ্ত প্রায় একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ দিয়া সিংহা ডম্বর নিশান। তার হাতে দেখলাম এক হাতে সিংহা আর এক হাতে ডম্বরি। আর আমরা তো কাপড়ে পরি, আমরা কাপড় পরি, আর ওই মানুষটার দেখলাম পরনে বাঘের ছাল, আর হাতে একটা ত্রিশূল, আর মস্তকের মধ্যে একটা সর্প ফণি ধরছে, তার সমস্ত অঙ্গে ছাই মাখা।
তাকে দেখে মা আমরা ভয়ে পালিয়ে যাই, কিন্তু না, সেও দেখলাম তোমার গোপালকে এসে প্রণাম করছে।
আহা,
ও মা, আস্তে আস্তে সেও গোপালকে প্রণাম করছে। কিন্তু জানো মা মনে মনে ভাবলেন, যেহেতু বাঘের ছাল পরানো, হাতে ত্রিশূল ডুম্বুর সিংহা আছে, তাহলে উনি দেবাদিদেব মহাদেব ছাড়া আর কেউ নয়। আর কি জানো মা, তার বামে এমন এক সুন্দর নারী দেখলাম, এমন নারী আমরা ত্রিভুবনে কোথাও আমরা দেখি নাই। জানো মা কি দেখেছি? তার বামে এক নারী তুলনা দিবার নারী,
তার বামে এক নারী তুলনা দিবার নারী,
রূপে অন্ধকার নাশ করে মা,
আরে রে রূপ অন্ধকার নাশ করে মা,
স্বর্ণকান্তি শশীমুখী ভালো শুভেতি নয়াতি,
স্বর্ণকান্তি শশীমুখী ভালো শুভে করে আসি,
কুলে করি রয়ে গিরিধরে মা,
আরে রে কুলে করি রয়ে গিরিধরে মা,
কুলে করি রয়ে গিরিধরে মা।
ওরে কুলে করি রয়ে গিরিধরে মা।
মা গো মা, জানো জানো, তার বামে এক নারী তুলনা দিবার নারী, রূপে অন্ধকার নাশ করে, রূপে অন্ধকার নাশ করে, অন্ধকারকে নাশ করে দে তার এত রূপ। ও মা, আমাদের হাত কয়টা গো? ওই নারীর দেখলাম কি জানো মা, সারি সারি হাত গো, সারি সারি হাত গো, এক হাত নয় দুই হাত নয়, সারি সারি হাত গো।
আরে সারি সারি হাত গো, ওরে এক হাত নয় দু হাত নয় সারি সারি হাত গো,
মাগো এক হাত নয় দুই হাত নয়, সারি সারি হাত গো।
ওরে এক হাত নয় দু হাত নয় সারি সারি হাত গো।
মাগো বলে গনে গনে দেখলাম এক হাত দুই হাত নয়, বলে এক দুই করে 10টা হাত, 10 হাতে তোমার গোপালকে কুলে করিয়া, গোপালকে কুলে করিয়া 10 হাতে তোমার গোপালকে ননি সেবা করছে। কিন্তু তোমার গোপাল ওই নারীর হাতে ননি সেবা করেনি। কেন? বলে না না না, আমি তোমার হাতে ননি সেবা করব না। বলে তুমি বলে সন্তানের রক্তে সন্তুষ্ট হও। আমরা তো অনেক সময় এখানে দেখা যায় দুইটা মত আছে বাবা, একটা বৈষ্ণব মত, একটা হচ্ছে স্বার্থ মত। মায়ের সম্মুখে আমরা বলি দিই, আদ্যাশক্তি মহামায়ের সম্মুখে অনেক জায়গায় দেখা যায় আমরা বলি দিই, কিন্তু বৈষ্ণব শাস্ত্রে বলির কথা বলা হয়নি। পদ্মপুরাণে একটা জায়গায় দেখলাম বাবা শাক শব্দের উচ্চারণ করা হয়েছে। তাহলে শাক শব্দের ভাবার্থটা হচ্ছে বলে ইন্দ্রিয়। মহাজন বললেন বলি যদি দিতে হয় এই দেহের মধ্যে যে পশু আছে ওই পশুকে মায়ের চরণে বলি দাও। কাম ক্রোধ লোভ মোহ মদ মাশ্চর্য এই ষড়রিপু দেহের মধ্যে খুবই প্রবল, ওই রূপকে মায়ের চরণে বলি দিতে হবে। তাহলে বললেন মা হচ্ছেন পরম বৈষ্ণবী, মা কখনো সন্তানের রক্তে সন্তুষ্ট হয় না। ও মা, শোনো শোনো, 10 হাতে ননির সেবা দেওয়ার পরেও তোমার গোপাল সেই ননি গ্রহণ করেনি। মা, এত ভয় করছো কেন? মার বিলম্ব করো না। এদাস শ্রীদামে কয়, মা তুমি না করো ভয়, কানু গেলে যত সুখ পাই, শীতল তরুর ছায় বসিয়া মুররি বায়। আমরা কত আনন্দ পাই মা। তাই একটি কাজ করো, আর বিলম্ব করো না মা, গোপালকে সাজিয়ে দাও। দেখো দেখো, বেলা অনেক হয়ে গিয়ে।